ভাই, বক্স সোফায় বলে অফার চলছে।
জি ভাই, আগে 42,000 টাকা বেচতাম, এখন 38,000 টাকায় দিতেছি অফারে।
মাত্র 38,000 টাকা আপনার বক্স সোফার সেট পাবেন।
জি,
এই ভিউয়ার্সরা আপনি একটু খেয়াল করে দেখবেন, তাদের ডিজাইনটা খেয়াল করে দেখবেন। মাত্র 38,000 টাকায় আপনারা পাবেন। তো এটা কি 2 2 1, 3 2 1,
এটা 3 1 1, আবার 2 2 1 1ও নিতে পারবে।
তার সাথে থাকছে তিনটা ফ্রি,
হ্যাঁ, পাঁচটা সিট, আর তার সাথে থাকতেছে তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিল আপনারা একদম ফ্রি পাচ্ছেন।
জি, এটা হলো নতা 2 2 1, ঠিক আছে।
তারপরে এটা হলো লতা 2 2 1, অসাধারণ চমৎকার,
এটার দাম পড়তেছে হলো 27,000 টাকা বিক্রি করতাম, এখন মনে হয় 25,000 টাকা বিক্রি করতেছি।
মাত্র 25,000 টাকায় আপনারা নিতে পারবেন। তার সাথে রয়েছে তিনটা টি টেবিল একেবারে ফ্রি।
ফ্রি।
পাশাপাশি এই যে আরেকটা দেখতে পারতেছি, এই যে আরেকটা,
এটা হলো আপনার হলো প্লেন সোফা, এটার দাম হলো মাত্র 32,000 টাকা বিক্রি হবে, এটা মাত্র 30,000 টাকা বিক্রি করতেছি।
এটা হলো একেবারে মাত্র 30,000 টাকায় আপনারা এই প্লেন সোফাটা নিতে পারবেন। সো ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা বাজার।
তক্তারচালা বাজার। সো আপনারা তাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই সোফা সেটগুলি নিতে পারেন।
সারা।